সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন এবং গুরুত্বপূর্ণ পট পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতি এখন দুটি বৃহৎ বলয়ে বিভক্ত থাকলেও তৃতীয় একটি রাজনৈতিক শক্তি তৈরির জোর চেষ্টা চলছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল দেশের তরুণ এবং মধ্যবিত্ত শ্রেণীর কাছে বিএনপি ও জামায়াতের বাইরে একটি নির্ভরযোগ্য বিকল্প রাজনীতি তুলে ধরা। এই নতুন রাজনৈতিক বলয় দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই নতুন রাজনৈতিক শক্তি তৈরির পেছনে কাজ করছে বেশ কয়েকটি দল। এর মধ্যে উল্লেখযোগ্য হল এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আপ বাংলাদেশ। দীর্ঘ আলোচনার পর তারা এখন যৌথভাবে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করছেন। এই প্ল্যাটফর্মের মূল লক্ষ্য হল জুলাই গণ অভ্যুত্থান ও সংস্কারের আদর্শকে প্রাধান্য দিয়ে আগামী জাতীয় নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সহায়ক রাজনৈতিক শক্তি হিসেবে ভূমিকা রাখা। এই উদ্যোগটি প্রমাণ করে যে দেশের রাজনীতিতে শুধু পুরনো দলগুলোই নয়, বরং নতুন ও বিকল্প রাজনৈতিক শক্তিগুলোর উত্থান ঘটছে। এই উদ্যোগের অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা থেকে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং গণ অধিকার পরিষদ সহ নতুন ও বিকল্প রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্য প্রক্রিয়ায় যুক্ত করার চেষ্টা চলছে। আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জুনায়েদ নিশ্চিত করেছেন যে বিএনপি ও জামায়াতের বাইরে তৃতীয় একটি বলয় তৈরির চেষ্টা চলছে। তিনি মনে করেন, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ সকল বিকল্প শক্তিকে এই প্রক্রিয়ায় যুক্ত করা জরুরি, যাতে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়িত হতে পারে। তার মতে, এই নতুন শক্তি আগামী নির্বাচন ও নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক মাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চায়। অন্যান্য দলগুলোও এই উদ্যোগে আগ্রহ প্রকাশ করেছে। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানিয়েছেন, এ বিষয়ে প্রাথমিক আলোচনা চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারও মনে করেন, আগামী নির্বাচন ও রাজনৈতিক বাস্তবতাকে কেন্দ্র করে তৃতীয় একটি শক্তি হওয়ার প্রয়োজনীয়তা ও চাহিদা রয়েছে। এই ধরনের মন্তব্যগুলো প্রমাণ করে যে দেশের রাজনীতিতে এই নতুন জোটের প্রাসঙ্গিকতা রয়েছে।
এই জোট যদি সফল হয়, তবে এটি দেশের রাজনীতিতে এক নতুন ভারসাম্য তৈরি করবে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল হক মনে করেন, জুলাই গণ অভ্যুত্থানের পর তরুণ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে নতুন রাজনৈতিক বিকল্পের চাহিদা তৈরি হয়েছে। তিনি বলেন, যদি তারা মাঠ পর্যায়ে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারে এবং জনআস্থা অর্জন করে, তবে নির্বাচন আগে তৃতীয় শক্তি সত্যিকার অর্থেই আলোচনার কেন্দ্রে আসতে পারে। তার মতে, এই নতুন রাজনৈতিক শক্তি তরুণ প্রজন্মকে রাজনীতিতে আরও বেশি আগ্রহী করে তুলবে। এই পরিস্থিতি দেশের গণতন্ত্র এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই নতুন রাজনৈতিক বলয়ের উত্থান বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে এসেছে। এই উদ্যোগটি প্রমাণ করে যে দেশের রাজনীতিতে কেবল পুরনো দলগুলোই নয়, বরং নতুন ও বিকল্প রাজনৈতিক শক্তিগুলোরও ভূমিকা রাখার সুযোগ রয়েছে। এই রাজনৈতিক জোটটি কেবল একটি নির্বাচনী জোট নয়, বরং এটি একটি বৃহত্তর রাজনৈতিক সংস্কারের অংশ হতে পারে, যা দেশের গণতন্ত্রকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। এই জোটের মূল লক্ষ্য হল দেশের জনগণের কাছে একটি সৎ, স্বচ্ছ এবং জবাবদিহিমূলক সরকার উপহার দেওয়া। এই প্রচেষ্টা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।